দুবরাজপুরের বুকে সাতকেন্দ্রী স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা একটা নক আউট ক্রিকেট টুর্নামেন্টটা উদযাপন করছি, যেটা আমাদের বিগত কয়েক বছর ধরে চলে আসছে। এর আগে আমরা টেনিস টুর্নামেন্ট করাতাম, কিন্তু এবছর আমাদের আলী ভাই, আমাদের কাউন্সিলরের সহযোগিতায়, এছাড়া কাইরাম, এদের সহযোগিতায় আমরা আমাদের উক্ত টুর্নামেন্টটা করার উদ্যোগ নিই। ঠিক আছে, আমাদের উক্ত খেলাটা শুরু হয়েছিল পাঁচই জানুয়ারি থেকে, আজ তেইশে জানুয়ারি একটা ভালো দিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, ওনাকে স্মরণে রেখে আজ আমরা এই ফাইনালের দিনটা প্রতিষ্ঠিত করলাম। ঠিক আছে, মানে আমাদের বর্তমান সমাজ যেন খেলামুখী হয়। ঠিক আছে, এছাড়া মাদক, আজকাল যুব সমাজ বিভিন্ন মাদকতার আসক্ত, ঠিক আছে, সেদিকে যেন আসক্ত না হয়ে পড়ে, যেন মাঠমুখী হয়। এছাড়া খেলার প্রতি ভালোবাসা এবং অনুপ্রেরণা রেখে আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করেছি। উক্ত খেলায় আমাদের সর্বমোট কুড়িটা দল অংশগ্রহণ করেছিল। ঠিক আছে, আর আর চূড়ান্ত পর্বে খেলায় অ্যাঞ্জেল এবং নায়কপাড়া দুই দল মানে ফাইনাল, আমাদের ফাইনালে উঠেছিল। আমরা বিজয়ী দলকে দশ হাজার টাকা সঙ্গে উইনার্স ট্রফি এবং রানার্স দলকে সাত হাজার টাকা এবং রানার্স ট্রফি দিলাম। আমার নাম এস কে আবু তালিব, আমি এই কমিটির একটা মেম্বার। আর সবার সবারই প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা তরুণ ভাইদেরকে, যাদের সাফল্য না থাকলে আমরা এই টুর্নামেন্টটা উদযাপন করতে পারবো না। তাদের একান্ত সহযোগিতার জন্য আমরা এই খেলাটা উদযাপন করতে।
সাতকেন্দ্রি আজ দশ বছর আগে থেকে আমরা এই টুর্নামেন্ট নকআউট খেলা আরম্ভ করেছি। পাঁচই জানুয়ারি আমরা শুরু করেছি কুড়িটা টিম নিয়ে। আজ তেইশ তারিখ নেতাজির জন্মদিন, আজ ফাইনাল, দু দল ফাইনালে উঠেছে, এক নায়কপাড়া এবং খেলা খুব ভালো হয়েছে, দর্শকও খুব প্রচুর দর্শকও ছিল। খেলা মূল উদ্যোক্তা হলো আবু তালিব। আগামী বছর থেকে খেলা আরও ভালো করব, সবারই সহযোগিতা নিয়ে টুর্নামেন্ট আজকে খেলা শেষ এখানেই করলাম। যুব সমাজ যেন খেলার দিকে ঝুঁকে, যুব সমাজ আজ নেশাগ্রস্ত, মোবাইল সব ব্যস্ত হয়ে পড়েছে। তাই আমরা বিগত দিন থেকে চেষ্টা করব যেন জুনিয়র ছেলেগুলো সব মাঠ দিকে যেন খেলা মাঠ দিকে হয়, এইভাবে আমরা ক্রিকেটটা চালিয়ে যাব। আমার নাম সনাতন পাল, ন নম্বর কাউন্সিলর।
ঠিকঠাক বলতে পারি না, তবু সবারই অনুরোধে বলার চেষ্টা করছি। এই যে সাতকুনি স্পোর্টস অ্যাসোসিয়েশন খেলাটা করেছে, সেটাতে প্রচুর যারা ক্রিকেট ছেড়ে দিয়েছিল, ক্রিকেট খেলতে পছন্দ করছিল না, দূরে থাকছিল, মোবাইলে ব্যস্ত থাকছিল, তারা কিন্তু সবাই প্রত্যেকেই খেলামুখী হয়েছে। খেলার মাঠে প্রতিদিন এসে খেলা দেখেছে। আর এই খেলাতে আমাদের মতো প্লেয়ারদের অনেক উৎসাহ বেড়েছে, আমরা খেলার প্রতি উৎসাহিত হয়েছি। তাছাড়াও এই খেলাতে দেখলাম যে প্রচুর জুনিয়র ছেলে, যাদের বয়স একুশ, কুড়ি, আঠেরো, পঁচিশ, তারা কিন্তু খেলামুখী হয়েছে। তার মধ্যে আমার একটা বিশেষ খুব ভালো লেগেছে, অটল, প্রীতম, হেলেন, নাইস, রোহন, এর মধ্যে অজস্র নাম আছে। তাদের যে খেলার প্রতি অনুরাগ বা ভালোবাসা, তাদেরকে দেখে অনেক শিক্ষা নিই। আমরা তো পিছনের দিকে চলে যাচ্ছি, নতুন তাদেরকে আগে আসতে হবে। দুবরাজপুর ক্রিকেটকে আরো ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে।
শেষ ওভার এই বছরের মতো বিপন্নের হাত দিয়ে পুনরায় ঘুরিয়ে মেরেছেন। দেখা করে এর সাথে সাথে এঞ্জেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আমরা বিজয়ী দল পেয়ে গেছি।
বিতরণ হবে।
খেলাকে আটকে রেখেছেন
ডান হাত দাও রে ভাই।
সেই বিষয়ে আমরা কিছু হাতে চিরপরিচিত খেলোয়াড় জয়ী খেলোয়াড়ের হাত দিয়ে আমরা দেখি ছ নম্বর ম্যাচ হয়েছিলেন ডিএসএ বিক্রম ম্যাচ হয়েছিলেন ন নম্বর আলী ইলেভেনে ভুলু অ্যাঞ্জেলের মানা।
হ্যাঁ।
ঈশাদা আমাদের মূল্যবান সময় দিয়ে সাফল্য করেছেন আমার। খুব সুন্দরভাবে তিনি।